আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখার শুরু করবেন।
মাত্র ৮দিনের বাচ্চাকে নিয়ে আমি আজকে বাসায় চলে এসেছি। আর এই যে দেখুন আমার রুমের কি হালচাল অবস্থা। আসলে আমরা আজকে দুপুরবেলা এসেছি, আর এখানে আসার পরেই দুপুরের আজানটা দিয়েছে আর কি। তো ঈদের দিনই আসতে হলো, কেননা আমার একদমই থাকতে ইচ্ছা করছিল না, যদিও বারবার বলছিল আজকের দিনটা থেকে যাও। তো মনে হলো কাল তো যেতেই হবে, তো আজকেই চলে যাই। তো দেখুন এক সপ্তাহ বা 10 দিনের মতো বাসায় ছিলাম না, আর আমার বাসার অবস্থা কি। আর এই যে দুপুরে আমরা এখানে খাওয়া দাওয়া করেছি, এগুলো এখানেই আছে। এই যে সমস্ত জিনিস এলোমেলো হয়ে আছে আর কি। জাস্ট কোনো রকম বিছানার চাদরটা উঠাইয়ে চাদর পেতে কোনো রকম বাচ্চা দুটোকে ঘুম লাগিয়ে দিয়েছি। আর তারপরে যে বাচ্চার যে কাপড় ন্যাকড়া আর কি কাঁথা এগুলো ছিল জামা কাপড়, সেগুলো ধুয়ে আমি তো গোসল করে আসলাম। এসে খাওয়া দাওয়া করে আর কি ভিডিওটা শ্যুট শুরু করেছি। তো দেখুন আমার কিন্তু এখন ঘর গোছানোর জন্য অনেক কাজ বাকি রয়ে গেছে। আসলে মেয়েরা কিন্তু বাসায় না থাকলে অনেকগুলো কাজ জমা হয়ে যায়, ধীরে ধীরে টুকটুক করে একটার পর একটা কাজ বাড়তেই থাকে। তো প্রথমে আমি আমার ছোট ছেলেটার বোতামগুলো লাগিয়ে দিলাম, কেননা এই এখনকার যে জামাগুলো আসলে ওয়ান টাইম ইউজ করার মতো, বোতামগুলো খুলে খুলে যায়, তারপর ঘাটগুলো অনেক বড় হয়। তো ভাবলাম যে যখন রিল্যাক্স হব তখন বোতামগুলোর উপর দিয়ে আমি আবার একটু সেলাই মেরে দেব, কেননা হাতের কাজ তো আমি সবই পারি। তো তারপর আর কি ওর এই পুরাতন কাপড়ের যে ন্যাকড়াগুলো করেছিলাম সেগুলোই ভাঁজ করে নিচ্ছে। আসলে আমরা গ্রামের মানুষ কিন্তু বাচ্চাদের সবসময় প্যাম্পার্স পরিয়ে রাখি না, এই প্রথম 3 মাসের দিকটা এইরকম কাপড় দিয়েই আর কি বাচ্চাটা মানুষ করতে হয়। আর এই যে নিমাগুলো দেখছেন এগুলো খুবই স্বল্প মূল্যের, তো ওর আব্বু এনেছিল। আসলে এখন গরমের দিন, যার কারণে এগুলোতেই অনেক আরাম। আর বাচ্চাদের ছোট ছোট কালারফুল ড্রেস কিন্তু আমার খুবই ভালো লাগে। তো দেখুন দুই ভাই ঘুমোচ্ছে, আর এখন কিন্তু প্রায় সন্ধ্যা। আর এগুলো ভাঁজ করতে করতেই কিন্তু প্রায় সন্ধ্যার আজান দিয়ে দিচ্ছিল, যার কারণে কোনো রকম বিছানাটাও আমি গোছাতে পারি নাই, জাস্ট জানালাটা বন্ধ করে দিয়েছিলাম। আর এরপরে আজানটা দিয়ে দিচ্ছিল। আর আমার কিন্তু অনেক কাজই বাকি আছে, এরপর যেগুলো করব সেগুলো অফ ক্যামেরায় করব, কেননা আমার ফোনের চার্জও একদমই শেষ হয়ে গেছে। তো এই বয়সে দুটো সন্তানের মা হয়ে গেলাম, যাই হোক সংসার কি বুঝছিলাম না, জানতাম না, বাট এখন ধীরে ধীরে টুকটুক করে আর কি সংসারের সাথে জড়িয়ে জড়িয়ে একদমই মায়ায় জড়িয়ে গেছি আর কি। সংসারের মায়া জিনিসটা কি বুঝতে শিখেছি।
তো যাই হোক, নিজ সংসারের কাজগুলো তো নিজেকেই করতে হবে। আর এই ৮ দিনের বাচ্চাকে নিয়ে আমার কিন্তু সমস্ত সংসারের কাজগুলো একা হাতে হ্যান্ডেল করতে হবে। সে চিন্তাটা মাথায় আসলেও ভয় লাগে। তো যাই হোক, আজান দিল, বাচ্চাটাকে একটু কোলে নিয়ে তারপর আজান শেষ হলে বাচ্চাকে আবার শুয়ে দিয়েছি। আর এখন বিছানার এই সাইডটা আর কি একটুখানি ঝেড়ে নিব। আর ওই দিকটা বড় ছেলেকে উঠিয়ে ওকে কোলে নিয়ে ঝেড়ে দিয়েছি, ও আবার ঘুমিয়ে গেছে। বলেছিলাম উঠে পড়তে, বাট ও ওঠে নাই, আবার ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, এখন ড্রেসিং টেবিল, ওয়ারড্রপ, বাকি যে কাজগুলো আসছে সেগুলোও ঠিকঠাক করবো আর কি। অনেক কাজ জমা হয়ে আছে, বাট আমার শরীর ভীষণ খারাপ, কিছুই ভালো লাগতেছে না।
আর এটা হচ্ছে এর পরের দিনের ভিডিও। তো সেদিন আমি তারপর ড্রেসিং টেবিল আর ওয়ারড্রপটা আর কি কোনো রকমে গুছিয়ে আর কি পরদিন আমি ভিডিওটা শ্যুট করি। আসলে শরীরটা ভীষণই খারাপ ছিল, আর তারপর বোঝেনি তো 8-9 দিন নর্মাল ডেলিভারির পর 8-9 দিনের মাথায় কেমন পুরোপুরি কি সুস্থ হওয়া যায় বলুন। তো যাই হোক, আমার এখন অনেক পেন্ডিং কাজগুলো পড়ে আছে, সেগুলো এখন ধীরে ধীরে করতে হবে। আর তার মধ্যে একটা এই যে পাপোশটা, যেটা আমি এর অনেক আগের ভিডিওতে শেয়ার করে আপনাদের দেখিয়েছিলাম, তো সেই পাপোশটার কিন্তু কাজ কিছুটা বাকি ছিল, বাট আমার সেলাই মেশিন সমস্যা হওয়ায় তো কাজটা আর করা হয়েছিল না। তো এখন কিন্তু সেলাই মেশিনটা ওইভাবে ঠিক করা সম্ভব না। আসলে আমার সাহেব খুব বিজি আছে আর আমিও অসুস্থ, ও চায় না যে আমি এখন আবার মেশিনে বসি, তো যার কারণে ও কিন্তু এটা আর কি ঠিক করছে না। তো ভাবলাম যে এই পেন্ডিং কাজগুলো আগে আমি কমপ্লিট করি, সেটা হাতে হোক আর মেশিনে। তো মেশিন নেই যেহেতু, তো আমি ভাবলাম যে হাতে করে নিলে কেমন হয় দেখা যাক। তো যখন হাতে করছিলাম তখনও ভাবি নাই যে এতটা সুন্দর হবে জিনিসটার ফিনিশিং, বাট করার পরে কিন্তু আসলেই খুবই ভালো লেগেছে আমার। আসলেই কিন্তু হাতের কাজের তুলনা হয় না। যদি মেশিনে করতাম তবু তাড়াতাড়ি হয়ে যেত, বাট হাতে করছি জন্যে একটু বেশি সুন্দর হচ্ছে, যদিও দেরি হচ্ছে, বাট তাতে সমস্যা নেই। আমি তো এখানে বসেই করছিলাম আর কি। তো যতটা স্পিড নিয়ে করছি কাজটা ততটা জোরেও কিন্তু আর কি হয়েছিল না, অনেকটাই সময় লেগেছিল আর কি। তো যাই হোক, আমার পেন্ডিং কাজ ফেলে রাখতে একদমই ভালো লাগে না। তো তারপরেও কিন্তু এই প্রেগনেন্ট অবস্থায় আমার অনেকগুলো কাজ আর কি পেন্ডিং পড়ে রয়েছে, তো সেগুলোই এখন ধীরে ধীরে কমপ্লিট করব। আপনারা সবাই আমার আর আমার বেবির জন্য সুস্থতা দোয়া করবেন। আর আজকে যখন আমি ভিডিও আপলোড করব কবে ঠিক নেই, কেননা বাসায় নেট নেই আর আমার সাহেব এই মাসে নেট বিল দেবে না। তো যখন ফোনে নেট থাকবে তখনই আর কি আপলোড করব। তো ভিডিওটা কবে কখন আপলোড করব সেটাও কিন্তু আমি জানি না। তো যাই হোক, কাজ করছি আর কোনো রকম এডিটিং করে রাখছি আর কি। তো যখনই সময় পাবো আপনাদের মাঝে শেয়ার করে দেব। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। জানি ভালো লাগার মতো কিছু নেই, বাট তারপরেও একটা কমেন্টটা ভিক্ষা চাইছি, একটা লাইক চাইছি, প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট করে দেবেন। কোনো কিছু কমেন্ট করতে না পারলে লাভ ইমোজি দিয়ে রাখবেন, তাতেও আমি হ্যাপি হব। কেননা অনেক কষ্ট করে একটা ভিডিও করে আর কি এডিট করে আপনাদের মাঝে শেয়ার করছি। তো ভিডিওর মাঝে কোনো ভুল কিছু বলে থাকলে মাফ করবেন। আর আজকের ভিডিওর এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, পাপোশটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন।